এই 16 বছর যারা ক্ষমতায় ছিল এরা কি কম খাইছে না বেশি খাইছে? নচেত একটা বিজয়, আমরা একটা বিজয় পাইছি, এটা বিজয় বলবো আমি, কারণ রক্ত তো কম যায়নি। রক্ত দেওয়া তো সহজ না, ফতুয়া দেওয়া যায়, চাপা মারা যায়, কিন্তু জান দেওয়া কিন্তু এত সহজ না। যত রক্ত লাগে দেব, প্রয়োজনে লোক পাঠাবো, আমি যাব না। এগুলো লোকই বেশি, হ্যাঁ, এই লোকই বেশি না। জীবন দেওয়া কিন্তু সহজ না। জীবন দিতে গেলে আত্মবিশ্বাসী হতে হয়, শাখসিয়ত থাকতে হয়, ইখলাস থাকতে হয়, বহু গুণ তার মধ্যে থাকতে হবে, নচেই সে জীবন দিতে প্রস্তুত হবে। তাছাড়া এত সহজ না। আমি আবু সাইদ মুগ্ধদের বিষয়ে আমি অনেক চিন্তা করেছি, যারা জীবনটা দিয়েছে, বলেন তো তাদেরকে অবদান নাই ভাই? আসতে কয়, অবদান আছে না নাই বলেন? হয়তো আজকে ওই পট না চেঞ্জ হলে আজকের এই মাহফিল হতোই না। কি মাহফিল হতো? মনে তো হয় না, মাহফিল তো করতেই দেয়নি আমাদের। 16 বছর যে মাহফিলে গিয়েছি তার ডানে আর বামে কিরামন কাতিবিন বসে রাখতো, ঠিক আছে না? কিরামন কাতিবিন বসে রাখতো। আর কিছু নেতারা এসে আমাদেরকে উল্টা ওয়াজ করতো, বলতো হুজুর আকাশ নিয়ে কবেন আর কবর নিয়ে কবেন, দুনিয়া কিন্তু আমরা দেখে নেব। বহু দেখছে ওরা, খাইছে কম না খাইছে বেশি। আল্লাহ পাক এই কিতাবের মধ্যে বেশ কিছু মেসাল দিয়েছেন, মেসাল মেসাল কিছু মেসাল দিয়েছেন, উদাহরণ দিয়েছেন। উদাহরণগুলো আল্লাহ তাআলা এমনি এমনি দেননি। মশা নামে একটা প্রাণী আছে, এই মশা নামে একটা উদাহরণ কোরআনে আছে না নেই বলেন তো? আছে। সূরাতুল বাকারার 26 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন মশা নিয়ে কথা বলেছেন। কাফেররা বলল, মাযা আরাদাল্লাহু বিহাদা মাসালা, তোমার আল্লাহর কি ইচ্ছা যে এই মশার উদাহরণ দেওয়া লাগে এই কিতাবের মধ্যে? এত বড় কিতাব তোমরা বলতেছো, এর মধ্যে আবার মশা কেন? মানে কাফেরদের প্রশ্নের তো কোনো সাইজ বাইজ নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইস্তাহয়ী আন ইয়াদরিবা মাসালান মা বাউদাতান ফামা ফাওকাহা ফাআম্মাল্লাযীনা আমানু ফায়ালামুনা আন্নাহুল হাক্কু মিন রাব্বিহিম وأما الذين كفروا فيقولون ماذا أراد الله بهذا مثلا। জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা তিনি লজ্জাবোধ করেন না। মশা তো দুর্বল মনে করি, কিন্তু মশারি টাঙায় কে? আসতে কয়, মশা টাঙ্গায় না মানুষ টাঙ্গায়? তাহলে কে ভয় পায়, মানুষ না মশা? ভালো করে কে, মশাকে মানুষ ভয় পায় না মানুষ মশাকে ভয় পায়? হ্যাঁ, সাউন্ড কোথায় দেবে? ওটা আর হবে না, বেশি গুতাগুতি করলে আরো নষ্ট হয়ে যাবে। যা আছে থাক, কি করবেন এখন? আমি কিচ্ছু বলতেছি না, কারণ বেশি বললে যা ছিল না তাও থাকবে না। আমরা যা আছে এখন ওই বিয়া যেহেতু ইজাব কবুল হয়ে গেছে, পাগলির সাথে বিয়া, ঘর সংসার করতেই হবে, উপায় তো নাই। থাক, ওটা নিয়ে কিছু বলতে চায় না। আমরা যা আছি আলহামদুলিল্লাহ। এখানে শুনলেই শুনতে পাচ্ছেন তো আমাকে নাকি? জি বলি আলহামদুলিল্লাহ। আমি তো খুব মানে হতাশ হয়েছিলাম যে লোকগুলো কোথায়, কিন্তু আপনারা যে এইরকম চালাক তা তো বুঝি নাই। একদম সময় মতো হাজির হয়ে গেছে না? জি আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি এরকম সময় মতো নামাজে হাজির হওয়ার তৌফিক দাও। জোরে বলি আমিন। হ্যাঁ, এখানে হাজির না হলেও কিন্তু গুনাহ হতো না, কিন্তু নামাজে হাজির না হলে শুধু গুনাহ না বড় গুনাহ? শুধু গুনাহ না মহাশাস্তি? মহাশাস্তি কে দিবেন? কে দিবেন? আল্লাহ দিবেন। তাহলে মশা ছোট প্রাণী হোক, কিন্তু মশারি কিন্তু আমরাই টাঙাই। মারাত্মক ভয়ঙ্কর একটা প্রাণী, ডেঙ্গু হয়ে যায় পঙ্গু, চিকনগুনিয়া, কত কি ম্যালেরিয়া এই মশা ছড়ায়। সম্মানিত ভাইয়েরা, এই মশাকে খাটো চোখে দেখার কোনো সুযোগ নাই। মশা থেকে কিছু শিক্ষা আছে, যেরকম মশা যদি আপনার হাতে পড়ে, আপনার চামড়ায় যদি পড়ে, যখন সে কামড়ায়, যখন সে রক্তটা নেয়, তখন কি টের পাওয়া যায়? না। কিছু কিছু টের পাওয়া যায়, ওরা ওই অবশ করে না, বুঝলেন? অবশ করাকে মেডিকেল ভাষায় কি বলে? না সেন্সলেস না কি যেন একটা শব্দ, হ্যাঁ হ্যাঁ, অ্যানেস্থেশিয়া। এই তো ডাক্তাররা, আমি একটু চেক করতেছি যে ডাক্তাররা আছে নাকি কিছু। আচ্ছা জি, অ্যানেস্থেশিয়া করে। তো অ্যানেস্থেশিয়া মানুষ আধুনিক দুনিয়াতে এসে, আপনি এটা ঠিক রাখেন না, বেশি হাত দিয়েন না। মানুষ এখানে এসে, এই দুনিয়াতে এসে, আধুনিক যুগে এসে অ্যানেস্থেশিয়াটা করে। আগে কি অ্যানেস্থেশিয়া ছিল? না। কিন্তু এই মশাকে আল্লাহ রাব্বুল আলামিন অ্যানেস্থেশিয়ার জ্ঞানটা দিয়েছেন। সে যখন কারো চামড়ায় বসে, আগে প্রথমে অ্যানেস্থেশিয়া করে, তুই আমারে ধরবি, আমারে তুই থাপ্পড় মারবি, অসম্ভব, তোর 14 গোষ্ঠী উঠে পাবে না। সুবহানাল্লাহ বলবেন না? যেখানে বসবে তার চতুর্পাশে আগে অ্যানেস্থেশিয়া করে নেয়, অজ্ঞান করে নেয়। কেউ তো সুবহানাল্লাহ বললেন না।
তাহলে দুনিয়ার মানুষ এনেস্থেশিয়া করার জন্য কত কি প্রসেস লাগে, ওটিতে যেতে হয়, মেডিকেল টিম লাগে, কত কি লাগে, এরপরে রুগীকে ঠিকঠাক করে ওষুধ টষুধ দিয়ে এরপর অপারেশনে যায়। আর ও ইনস্ট্যান্ট, আপনাকেও ফাঁকি দিতে হবে। এক পর্যায়ে কিন্তু এটা কিন্তু টেকনিক করে নেওয়া, আপনি টের পেলেই তো খবর আছে, আপনি যেন না দেখেন। এত সুন্দর করে সে চলে আসে, এসে বসলো, এনেস্থেশিয়া করে বসে ঢুকায় দিল, অপারেটিং সিস্টেম চালু করছে, তুলে নিল। পরিমাণ মতো খেলে সমস্যা নাই, কিন্তু কিছু মশা আবার বেহিসেবি খায়, আছে কিনা বলেন? বেহিসেবি খায়া ওর যে ওজন হয় পাখার কুলায় না, পাখার কুলায় না। তখন কি হয়, ওর মরণ কি কি মানে মরণ কি আগায় আসে না পিছায় যায়? আগায় আসে। বেশি খাইলে মরে পরে না মরে আগে? এই 16 বছর যারা ক্ষমতায় ছিল এরা কি কম খাইছে না বেশি খাইছে? আসতে কয়, কম খাইছে না বেশি খাইছে? এই জন্য মামা বাড়ি দিল্লি গিয়ে বসে আছে, আর পারে না, আর হচ্ছে না। কি খাওয়া খাইছে চিন্তা করেন। ওরা আবার বলে আমরা এই দেশ স্বাধীন করেছি, আমরা দেশকে ভালোবাসি। 11 লক্ষ কোটি টাকা দেশ থেকে তারা পাচার করেছে। এই দেশকে আগায় দিল হলো কৃষকরা। এই যে জমির কৃষক যারা, এরা দেশকে আগায় দিয়েছে। এলেম কালাম নাই, অশিক্ষিত মানুষ, কৃষক শ্রমিক আগায় দিয়েছে। প্রবাসীরা রেমিটেন্স বাহির থেকে পাঠায় দেয়, দেশকে আগায় দিয়েছে, ওরাও অশিক্ষিত। কিন্তু দেশকে পিছায় দিল কারা? কলমের খোঁচা দিয়ে কোটি কোটি লোপাট করে নেওয়া শিক্ষিত নামের কিছু মূর্খ বদমাইশরা। ঠিক কিনা বলেন? ওই নেতৃত্বগুলো আমরা আর মানবো না। সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? ওগুলোর মুখে আমরা থুতু মারি। দেখলাম তো সবকিছু, শুধু ফাঁকি দিয়েছে 54 বছর আমাদেরকে, শুধু ফাঁকির উপরই আছি আমরা।